আচ্ছা, তাহলে একজন যায়, একজনের সবাই।
মেডিসিন এটা ভুল লেখা।
সেটা তো আমরা হয়তো অভিযোগ করিনি, কেউ তো অভিযোগ করেনি, কেউ হয়তো অভিযোগ করেনি।
আমি আজকে এক বছর
এটা নতুন কিছু সাতশো নতুন দেখে নেন।
আসলে কি হয়েছিল একটু বলেন তো?
আমি রয়্যাল ডায়াগনস্টিক সেন্টারের কর্মরত ম্যানেজার ডাক্তার রেজাউল ইসলাম সাহেব আমাদের এখানে চেম্বার করেন।
জি।
তা এক পর্যায়ে আমি বাইরে ওই এক্স রে রুমে বসেছিলাম।
জি, গেছেন বাদিকে।
আমরা আশঙ্কাজনক অবস্থা, আমাদের মনে করো নিরাপত্তার ব্যাপার আছে, আমরা এখানে চাকরি করি, সেক্ষেত্রে আমরা একটা অভিযোগ করেছি মালিকের পক্ষ থেকে।
জি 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 জি।
আমি ম্যানেজার হিসেবে একটা অভিযোগ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বিরুদ্ধে ওনারা কোনো অভিযোগ করেছে এই ব্যাপারে কিছু জানেন কিনা?
এইটা আমি সঠিক বলতে পারলাম না, এটা আমি
আচ্ছা, জানেন না। আচ্ছা, উনি যে মেডিসিন বিশেষজ্ঞ এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
স্যার হচ্ছে মেডিসিন বিশেষজ্ঞ, বক্ষব্যাধি, অ্যাজমা, ডায়াবেটিস এনার উপরে স্যারের এতটুকু সরকারি সদর, জি সদর,
ওনার ফোল্ডারে আছে, লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, সরকারি হসপিটালের ডাক্তার, কিন্তু উনি আদৌ মেডিসিন বিশেষজ্ঞ না, এই ব্যাপারে আপনি জানেন কিনা?
এটা আমি সঠিক
ডায়াবেটিক বিশেষজ্ঞ না, এটা জানেন কিনা?
মানে এটা অবশ্য স্যার বলতে পারবে কিসের উপর অভিজ্ঞ আর কি।
না, আপনারা তো, আপনি যেহেতু ম্যানেজার এই প্রতিষ্ঠানে আপনার কাগজপত্র আছে, তাই না?
আমি জি
ম্যানেজার হিসাবে প্রত্যেকটা ডাক্তার কর্মচারী এইখানে যারা আছে প্রত্যেকের ফাইল আছে, এখানে প্রত্যেকের ফাইল আছে।
হ্যাঁ অবশ্যই স্যার, কাগজপত্র তো অবশ্যই আছে, অবশ্যই আছে স্যার।
সেই ফাইলে কিন্তু
যেহেতু মেডিকেল সরকারের মেডিকেল, তাহলে তো মেডিকেল অফিসার না, সে একজন এমবিবিএস ডাক্তার সদরে বিসিএস ক্যাডার।
সে একজন মেডিকেল অফিসার, welcome, সে মেডিকেল অফিসার আমরা শুনি, জি, বিসিএস ক্যাডার, হ্যাঁ বিসিএস ক্যাডার, welcome.
জি
কিন্তু সে মেডিসিন বিশেষজ্ঞ না, ডায়াবেটিক বিশেষজ্ঞ না, তারপরেও মেডিসিন,
না না স্যার তো মেডিসিন এবং ডায়াবেটিস বিশেষজ্ঞ তো অবশ্যই।
এটা ওনাদের কথা, সিভিল সার্জন এবং তত্ত্বাবধায়কের কথা। আমরা এটা আমার কথা বলে নাই, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আমরা বক্তব্য নিয়েছি, ওনারা বলছে উনি মেডিসিন বিশেষজ্ঞ না, কখনোই না, লিখতেও পারে না।
আচ্ছা
তাহলে কেন লেখে এটা আপনি জানেন কিনা?
মানে কি লেখে,
মানে উনি মেডিসিন বিশেষজ্ঞ না, তাহলে
মানে কোথায় লেখে এটা?
ওনার কাগজপত্রের ফোল্ডারের উপরে আমরা দেখতে পেয়েছি মেডিসিন বিশেষজ্ঞ লেখা আছে, বক্ষব্যাধি ও মেডিসিন বিশেষজ্ঞ।
আচ্ছা আচ্ছা জি জি জি।
আসলে উনি মেডিসিন বিশেষজ্ঞ না, এটা তত্ত্বাবধায়কের বক্তব্য নিয়েছি, তত্ত্বাবধায়ক বলেছে যে না উনি বিশেষজ্ঞ না, মেডিসিন বিশেষজ্ঞ না,
তত্ত্বাবধায়ক স্যার কি বলছে, কি বিশেষজ্ঞের কথা বলছে স্যার?
উনি বক্ষব্যাধি বিশেষজ্ঞ।
বক্ষব্যাধি, ওই তো বক্ষব্যাধি অ্যাজমা।
উনি বলছে যে
এবং আমরা তো জানি যে স্যার মেডিসিন বিশেষজ্ঞ,
না, আপনি জানতে পারেন হয়তো যা বলেছে, কিন্তু কাগজপত্র অনুযায়ী উনি মেডিসিন বা ডায়াবেটিকের উপর বিশেষজ্ঞ ডাক্তার না। এটা
আমি ওইটাই, মানে আমরা যেটা জানি সেটাই বলছি।
আমরা যেটা জানি সেটা আমাদের।
বিস্তারিত পড়েছি। এ ব্যাপারে আপনারা কিছু প্রশ্ন করছেন? উনি আমার এখানে আরপি হিসেবে আছেন, মানে আবাসিক চিকিৎসক হিসেবে আছেন উনি।
যে অভিযোগগুলো পেয়েছি এ বিষয়ে আমরা তদন্তকারী ব্যবস্থা নেব।
ওনার ফাইলে ফোল্ডারে প্রেসক্রিপশনে আলাদা আলাদা ডেজিগনেশন লেখা আছে, এই ব্যাপারে আপনি আছে কি বলবেন?
যে উনি এমবিবিএস পাস করছেন, উনি বিশেষ কর্মকর্তা, ওনার একটা ডিপ্লোমা ডিগ্রি আছে ডিটিসিডি। তা উনি হলো এটা বক্ষব্যাধি বিশেষজ্ঞ, অ্যাজমা বিশেষজ্ঞ,
আর
এতটুকুই মানে ওনার লেখার সুযোগ আছে।
উনি মেডিসিন বিশেষজ্ঞ কিনা?
না, ওনার মেডিসিনের উপর কোনো ডিগ্রি নেই আমার জানার মতে,
আর ডায়াবেটিক?
না ডায়াবেটিসের উপর কোনো ডিগ্রি নেই ওনার।
যেখানে যে আমেরিকার ডিগ্রি লেখা আছে এটা আবার কি?
এটা অনেক জায়গায় এখন অনেক লেখে, এটা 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 আমার যতদূর জানা, এটা আমেরিকায় যে লেখাপড়া করে এই ডিগ্রি অর্জন করা হয় না, এটা অনেকেই বিভিন্ন মাধ্যমে কালেকশন করে এটা অনেকে প্যাডে লেখে, তবে এটা আমাদের দেশে এরকম রিকগনাইজ কোনো ডিগ্রি না।
আচ্ছা, হাসপাতালে উনি চাকরি করেন আপনার আন্ডারে, তো চাকরিকালীন সময়ে উনি বাইরে নিজের প্রতিষ্ঠান দেখভাল করেন, আলাদা ক্লিনিক ডায়াগনস্টিক চালান, আচ্ছা চাকরিতে সময় ফাঁকি দেন অনেক সময়, এই ধরনের অভিযোগ আছে। আপনার কাছে এরকম আগে কখনো শুনছেন কিনা?
না, আমার কাছে লিখিত অভিযোগ এখনো আমার জানা নেই, আমি তো 4 মাস আসছি।
জি।
তবে যদি এরকম কোনো লিখিত অভিযোগ আমি পাই বা ডকুমেন্ট পাই, অবশ্যই সে বিষয়ে আমরা তদন্ত করবো এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
ওনার নামে একটা মানে হত্যা মামলা আছে এবং নারী কেলেঙ্কারি আছে, এই বিষয়ে কি আপনার জানা আছে?
হত্যা মামলা।
এই বিষয়ে আমার জানা নাই।